Guys, Moeen Ali here.
মুস্তাফিজকে বোলিং না দিয়ে শেষ ওভারটি আমাকে দিলে ভালো হতো। মুস্তাফিজ এটা কি করল, আমি ভাবতে পারছি না, সে কি বোলিং ভুলে গেছে। দর্শক, মুস্তাফিজের এমন বাজে পারফরমেন্স পর লখনৌয়ের বিপক্ষে ম্যাচ হারের দায় কাকে দিলেন মঈন আলী? মুস্তাফিজকে নিয়ে লাইভে এসে একই বললেন মুস্তাফিজের সতীর্থ অলরাউন্ডার মঈন আলী। বিস্তারিত দেখুন ভিডিওতে। গতকাল সবাইকে হতাশ করেছিলেন মুস্তাফিজ। লখনৌয়ের শেষ ওভারে প্রয়োজন ছিল সতেরো রান। স্ট্রাইকে ছিলেন শতরান করে অপরাজিত স্টয়নিস, বোলিং এ ছিলেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। একের পর এক বাউন্ডারিতে মুস্তাফিজকে উড়িয়ে চেন্নাই সুপার কিংসের দুর্গে লখনৌ সুপার জায়ান্টসকে স্টয়নিস এনে দিলেন অসাধারণ জয়। হতাশার দিনে তিন ওভার তিন বল করে একান্ন রান দিয়ে এক উইকেট নেন মুস্তাফিজ। আর তাই তো মুস্তাফিজকে নিয়ে লাইভে এসে মঈন আলী বলেন, মুস্তাফিজ এটা কি করল, আমি ভাবতে পারছি না, সে কি বোলিং ভুলে গেছে। আশা করছি পরবর্তী ম্যাচগুলোতে ভালো কিছু করবে, সব দিন তো একই বোলার ভালো করে না। সে আবারও শক্তিশালীভাবে কাম ব্যাক করবে।